আমাকে ভুল ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে।
হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের সাপোর্টে অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও আনতে চলেছি। সেই ভিডিওটা হচ্ছে আমার ছেলের উপরে prank করব। তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো prank টা কী হবে। prank টা হবে এটার উপরে, আমার ওয়াইফকে মানে তোমাদের বৌদি ভাইকে যদি কিছু বলি তাহলে আমার ছেলে কি রিয়াকশান করে, সেই আমার ছেলের রিয়াকশানটাই তোমাদেরকে দেখাবো। জানি না গাইস আজকে ছেলের হাতে কতগুলো মার খেতে হবে। চলো দেখা যাক, prank টা করাই যাক। ওর মাকে কিছু বললেই আজকে অনেক মারে, জানি না আজকে কি করবে। চলো বক বক না করে ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
Ishan কি করছো? দেখি টেঙ্গে টেঙ্গে নাচো তো দেখি।
ও মা,
কি হয়েছে? বাপরে, ওর মাকে কিছু বলা যাবে না। কেমন দিলাম।
अच्छा।
রে বাবা রে, বাবা না।
মাকে আজকে মেরেই ফেলবো। হ্যাঁ, মাকে আজকে মেরেই ফেলবো। তোমার মাকে মারবো, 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 মারবো।
Oh my God!
কেন ফেলে দিচ্ছি?
কেন বালিশ কেন ফেলে দিচ্ছ তুমি?
মারবো তো।
বালিশ কেন ফেলে দিতে হবে? ভিজে যাবে বালিশ। আরে বাপ রে, মারে না, মারে না।
মাকে আজকে কেন ফেলে দিচ্ছ? মারবো মাকে, মারবো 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 মারবো।
দেখো বন্ধুরা, ঈশান রাগ করে বালিশ টালিশ সব ফেলে দিচ্ছে। ও আমাকে মারতে পারছে না, তাই আমি দূরে দূরে থাকছি, এই জন্য সব কিছু ফেলে দিচ্ছে রাগ করে।
মাকে মারবো কিন্তু। আমাকে ভুল ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে।
No, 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 no.
আবার মারবো মাকে, দাঁড়াও। মাকে মারবো, মাকে মারবো কিন্তু আবার মাকে মারবো।
खत्म, bye bye, tata, good bye, गया।
তোর মাকে আজকে, তোর মাকে আজকে আমি
देखा आपने लापरवाही का नतीजा है।
আবার মারবো। মারবে এটা দিয়ে মারবো মাকে, মোবাইল দিয়ে।
এ কি মারলো রে বাবা।
আমি টিভি দেখবো। টিভি দেখবো আমি। আমি টিভি দেখবো, তোমার মাকে আর মারবো না। এটা কার মা? এটা কার মা? এটা কার মা? এটা কার মা?
আমার মা।
মারবো মাকে। তোর মাকে আজকে এটা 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 আমার বউ।
A few minutes later.
মাকে মারবো, মারবো কিন্তু মাকে। ওটা আমার, ওটা আমার। এটা কার মা?
अबे साले तभी।
নিয়ে যাবো তোর মাকে, নিয়ে যাবো, মাকে নিয়ে যাবো, মাকে নিয়ে যাবো কিন্তু। হ্যাঁ, মাকে নিয়ে যাবো, মাকে নিয়ে যাবো, মাকে নিয়ে যাবো কিন্তু মাকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।